একদিন সব ঠিক হয়ে যাবে, এই কথাটা আমাকে প্রায় বলেছে কয়েক শত মানুষ, লিখে পাঠিয়েছে 50% কিবোর্ড। যতজন আমার চেনা অচেনায় আজ অবধি এসেছে তারাই আমাকে এই কথাটি দিয়ে গেছে। আমিও বারংবার ঘুরে ফিরে আসা এই কথাটিকে প্রার্থনা মনে করে দিন রাত জপ করেছি জীবনের কাছে, কিন্তু দিন শেষে কিচ্ছু বদলায়নি। বদলে যেতে হয়েছে আমাকে। সব ঠিক হয়ে যাবে বলতে আমরা সবসময় আশা করে গেছি যেগুলো আমরা পাইনি সেগুলো আমরা পেয়ে যাব, যারা আমাদের ছেড়ে গেছে তারা আবার ফিরে আসবে, স্বপ্ন দেখাগুলো বাস্তব হয়ে যাবে। কিন্তু সব ঠিক হয়ে যাবে মানে এগুলো নয়, বরং সব ঠিক হয়ে যাবার আসল অর্থ হচ্ছে আমার চাহিদাগুলোর আশা ছেড়ে দেওয়া, প্রিয় মানুষগুলোর দূরত্ব ও অবহেলা মেনে নেওয়া, সব স্বপ্ন সত্যি হয় না দেখে স্বপ্ন দেখা ভুলে যাওয়া। আমাদের বয়স বাড়ে, আমরা শক্ত হতে থাকি, আমাদের চাহিদা কমে যায়, মায়া সম্পূর্ণ ছিঁড়ে ফেলি, এগিয়ে চলি যতটুকু জীবনের ঝুলিতে আছে সেটা নিয়ে। আমরা দুঃখ ভুলে যাই, আমরা অকারণে হাসতে শুরু করি। আমরা এতটাই ম্যাচিওর হয়ে যাই যে কারো ভুল দেখেও চুপ করে বসে থাকি। নিজের সময় নষ্ট না করে সময়টা দিই নিজের ভুল নিজেই বুঝে নিতে। চাকরি থেকে বরখাস্ত করে চলে যায় এমন কোনো জায়গায় যেখানে আছেন পরমাত্মা আমাদের অপেক্ষায়। পাহাড়, তীর্থ কিংবা অচেনা কোনো শহরে নিজেকে আবিষ্কার করতে গিয়ে আর কোনো কিছুরই সময় হয়ে ওঠে না। কারোর সাথে কোনো যোগাযোগ রাখি না। আমরা তারাই যাদের একদিন সব ঠিক হয়ে যাবে বলে অপেক্ষায় থেকে যায়।